অনেকগুলো সুতি কালেকশন নিয়ে চলে এসেছি আজকে আবার। হিউজ পরিমাণ কাপড় রয়েছে এগুলোতে, ষোলোশো টাকা করে। ফ্রন্ট, ব্যাক, স্লিভস, প্রচুর পরিমাণে কাপড় রয়েছে এই সুতি কালেকশনগুলোতে। সামনে এবং পিছনের পাশে আপনার চিকেন কারির কাজ রয়েছে। এগুলো হচ্ছে শুধুমাত্র ষোলোশো টাকা করে, প্লাস ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা। একটি করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। পিঙ্ক কালার, খুবই সুন্দর এগুলো। সামনে এবং পিছনে চিকেন কারির কাজ, সিকোয়েন্সের কাজ রয়েছে। ফ্রন্ট, ব্যাক, স্লিভস পোর্শনটা সম্পূর্ণ সেপারেট। দোপাট্টাগুলো প্রচুর পরিমাণে বড়। দোপাট্টাতেও আপনার চিকেন কারি এবং সিকোয়েন্সের কাজ রয়েছে। একটি করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে একই সাথে অর্ডারটি প্লেস করতে হবে। এই হচ্ছে আরেকটি সুন্দর কালার, মিষ্টি কালারের মধ্যে। কাপড়গুলো থাকবে একেবারে soft cotton. Front, back, sleeves portion. একটু কাছে আনলে কাজগুলো বোঝা যায়, একেবারে মিহি কাজ করা রয়েছে এগুলোতে। সফট কটন কালেকশন, ষোলোশো টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাহিরে সারা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি একশো পঞ্চাশ টাকা। হিউজ পরিমাণ কাপড় রয়েছে। এই হচ্ছে খুবই সুন্দর দোপাট্টা, কালারফুল এবং সিকোয়েন্স কাজ রয়েছে। প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজ।
একটি করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। এ হচ্ছে আরেকটি খুবই সুন্দর অরেঞ্জ কালারটাই, ফ্রন্ট, ব্যাক, স্লিভস পোর্শন, খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো। পুরো জামাতে সিকোয়েন্সের কাজ রয়েছে। এগুলোর মূল্য হচ্ছে ষোলোশো টাকা প্লাস ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাহিরে যে কোনো প্রান্তে আমরা দিচ্ছি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। খুবই সুন্দর ইয়েলো অরেঞ্জ কালারের মধ্যে। একটি করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডারটি প্লেস করতে হবে। এ হচ্ছে আরেকটি কালার। সবগুলোর মূল্যই ষোলোশো টাকা করে। ফ্রন্ট, ব্যাক, স্লিভস পোর্শন, খুবই সুন্দর এবং আরামদায়ক সুতি কালেকশান, সাথে সিকোয়েন্সের কাজ, শুধুমাত্র ষোলোশো টাকা করে। সারা বাংলাদেশে আমরা দিচ্ছি ফুল ক্যাশ অন ডেলিভারি। ফ্রন্টের পাশ গলায় আপনার সুন্দর করে কিন্তু কাজ রয়েছে। এই হচ্ছে সুন্দর দোপাট্টাটি, হিউজ পরিমাণ কাপড় রয়েছে এখানে, অনেক বড় নামাজি দোপাট্টা, খুবই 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 সুন্দর। প্যান্টের কাপড়টি থাকবে আড়াই গজ। একটি করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের মেসেঞ্জার বক্সে অর্ডারটি প্লেস করতে হবে। এ হচ্ছে আরেকটি খুবই সুন্দর কফি কালার।
ফ্রন্ট পাশ এটা, ফ্রন্ট, ব্যাক, স্লিভসের কাপড়টি থাকবে সম্পূর্ণ সেপারেট। সালোয়ার, ওড়না, কামিজ সবগুলোই হচ্ছে কটন কালেকশন। ষোলোশো টাকা করে এগুলোর মূল্য। হ্যাঁ, এই হচ্ছে খুবই সুন্দর দোপাট্টা, অনেক সুন্দর। এবং প্যান্টের কাপড়টি থাকবে আড়াই গজ, মেরুন রেড কালার মধ্যে প্যান্টের কাপড়টি। একটি করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। আর একটি খুবই সুন্দর স্কাই ব্লু কালার, খুবই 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 সুন্দর এগুলো। এগুলো পরে ভীষণ আরাম পাওয়া যাবে। বাসায় বা বাসায়ের জন্য না, এগুলো বাহিরে যে কোনো কাজে বের হওয়ার জন্য সারাদিনের জন্য পরে আরাম পাওয়া যায়। ফ্রন্ট যেহেতু কাজ করা রয়েছে সেজন্য এত ভারী কাজের ড্রেস তো বাসায় পরে আরাম পাওয়া যাবে না। এই যে সামনে আনলে বোঝা যায় যে কাজের পরিমাণটা কি। পুরো জামাতে হচ্ছে এভাবে করে চিকেনকারির কাজ রয়েছে এবং সুতার কাজ রয়েছে। এগুলো বাহিরে যারা সারাদিনের জন্য কাজে বের হন তাদের জন্য best collection. Back portion, sleeves, দুইটি স্লিভসের কাপড় সম্পূর্ণ সেপারেট। স্কাই ব্লু কালার, যারা সারাদিনের জন্য বাইরে কাজে বের হন, ঘুরতে যান, বেড়াতে যান, তাদের জন্য এই ড্রেসগুলো খুবই আরামদায়ক হবে। ষোলোশো টাকা প্লাস ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর দোপাট্টা, হিউজ পরিমাণ কাপড় রয়েছে। ওয়াও, খুবই সুন্দর স্কাই ব্লু কালার। প্যান্টের কাপড়টি থাকবে আড়াই গজ।
একটি করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সেম নাম, সেম প্রোফাইল পিকচার রয়েছে। আল্লাহ হাফেজ।